জমে উঠেছে বরিশাল গ্রামীণ কুটির শিল্প মেলা। পায়রা সেতুর পদাদেশে সেনানিবাসের ঠিক পূর্ব পাশে নদীর তীরে জমে উঠেছে এই গ্রামীণ কুটির শিল্প মেলা। সন্ধ্যার পরে আলোর ঝলকানি আর ফোয়ারায় রঙিন পানির উচ্ছ্বাস দেখে উচ্ছ্বাসিত দর্শকরা। সপরিবারে আগত অনেক দর্শনার্থী এখানে এসে আলোর ঝলকানিতে হারিয়ে যান এক রঙিন ভুবনের মধ্যে। নানান রকমের রাইড আর খেলার আয়োজনে শিশুরা যেন মেতে ওঠে এক অনন্য আনন্দে উল্লাসে। বাহারি রকমের খাবার আর প্রসাধনী, কসমেটিক সহ নিত্য প্রয়োজনীয় গৃহস্থলী জিনিসের দোকানের পসরা সাজিয়ে বসেছে অনেকেই। শখের বশে অনেকেই উঠে বসেন শিশুদের সাথে এই নাগরদোলায়। কিন্তু নাগরদোলায় উঠে বসার পরে আনন্দ, ভয় আর আতঙ্ক সব মিলিয়ে এক অন্য রকমের চিৎকার ভেসে আসে মেলার মাঠে, যা এক উপভোগ্য বিষয় হয়ে দাঁড়ায় দর্শনার্থীদের কাছে। তাই আপনিও কোনো এক বিকেলে অথবা সন্ধ্যার পরে ঘুরে আসতে পারেন পায়রা সেতুর পদাদেশে ঠিক পূর্ব পাশে পায়রা নদীর তীরে বরিশাল গ্রামীণ কুটির শিল্প মেলায়। এ মেলায় রয়েছে নানা রকমের আয়োজন। সন্ধ্যার পরেই মঞ্চে জমে ওঠে দেশের নামি দামি শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠান। একে একে ছন্দে আর আনন্দে নেচে গেয়ে মাতিয়ে তুলেন দর্শকদের, যা না দেখলেই নয়। প্রিয়জনের অথবা প্রিয় মানুষের হাতটি ধরে মেলার মাঠে কিছুক্ষণ হাঁটলে আপনার মনের মাঝে জেগে উঠবে এক অন্যরকম প্রেমের অনুভূতি। তাই প্রিয় মানুষকে মিস করবেন না এই মেলা দেখা থেকে। মেলার মাঠে আসলে আপনি এক রঙিন ভুবনে হারাবেন তো তার সাথে সাথে হারিয়ে যাবেন এক প্রেমময় ভালোবাসার জগতে। পায়রা সেতুর বাকেরগঞ্জ প্রান্তে ঠিক পূর্ব পাশেই এই মেলার আয়োজন করা হয়েছে। মেলায় নাগরদোলা সহ বিভিন্ন রকমের রাইড রয়েছে, যেখানে আপনার শিশু এমনকি বড়রাও কিন্তু এই খেলাগুলো উপভোগ করে থাকে। বাহারি খাবারের আয়োজন এবং নানান রকমের মানুষের হাঁটাচলা দেখি আপনি ঘুরে ঘুরে সময় পার করে দিতে পারবেন। রাতে জমে ওঠে এই মঞ্চ বা সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে হাজার হাজার দর্শনার্থীরা চেয়ে থাকে মঞ্চের দিকে, কখন আসবে তার কাঙ্ক্ষিত শিল্পী আর গেয়ে উঠবে হৃদয় জুড়ানো মন মাতানো সেই গান। প্রচণ্ড গরমের মধ্যে উন্মুক্ত মাঠে মেলায় যখন দক্ষিণা বাতাস ভেসে আসে তখন প্রশান্তির পরশ লাগে, সাথে ঠান্ডা পানীয় খেলে তো আর কথাই নেই। প্রতিদিন এই মেলার সাংস্কৃতিক অনুষ্ঠান সরাসরি লাইভ সম্প্রচার করা হয়ে থাকে একমাত্র রূপসী টিভি ডিজিটাল প্ল্যাটফর্মে, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব এবং ওয়েবসাইটে। এছাড়াও আমাদের ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মে একই যোগে সম্পূর্ণ অনুষ্ঠানটি লাইভ সম্প্রচার করা হয়ে থাকে। তাই রূপসী টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।